হ্যালো বন্ধুরা, আজ আমি এই বর্ষার ওয়েদারে খিচুড়ি রান্না করব। এই দেখুন, চাল মেপে নিয়েছি। এবার এক বাটি ডাল দিয়ে নিচ্ছি, এটাকে ভালো করে ধুয়ে নেব। এই দেখুন, চাল ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই হাঁড়িটায় দিয়ে নিচ্ছি। চাল ডাল সম পরিমাণেই দেয়া আছে। চাল ডালটা দিয়ে নিয়েছি। এবার আমি এতে আলু দিয়ে নিচ্ছি। এতে চেরা চারটে কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। এই দেখুন, একটা টমেটো কুচিও এতে দিয়ে নিলাম। এই দেখুন, এক চামচ ভর্তি করে জিরে গুঁড়ো দিলাম, আর একটুখানি দিচ্ছি। আর ধনে গুঁড়ো এক চামচ দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ আদা বাটা দিয়ে নিলাম। এই ছোটো চামচের এক চামচ মতো সর্ষের তেল দিয়ে নিলাম এতে। এটা সুন্দর করে মাখিয়ে নেবো এবার। আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, সুন্দর কালার আসবে। এ দেখুন, দুটো পেঁয়াজ কুটে নিয়েছি, সেটাও এটা হাতে করে একটু এ করে দিয়ে দিচ্ছি এতে। আর গোটা গোটা রসুন দিচ্ছি 6-8 কোয়া। এটাকে আমি হাত দিয়েই সুন্দর করে মাখিয়ে নেব। একটু ভালো করে মাখিয়ে নেবো চটকে চটকে। এই দেখুন, গ্যাসে আমি বসিয়ে দিয়েছি। এবার এটাকে একটু নেড়ে নেড়ে কষে নেবো, তারপর জল দেবো। মিনিট। এই দেখুন, এরকম নেড়ে নেড়ে একটুখানি ভেজে নেবো। হাতাটা বড্ড ছোট হয়ে গেছে। এই দেখুন, এবার আমি জল দিয়ে নিচ্ছি। আর জল দেবো না। এবার এটা ফুটুক, এটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে ফুটবে জিনিসটা। মিনিট 10 ঢাকা দিয়ে ফোটাবো। 10 মিনিট হয়ে গেছে, আমার সব চাল ডাল সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা ফোড়ন দিয়ে নেবো। ফোড়নের জন্য একটা বাটিতে তেল দিয়েছি, এতে দুটো লঙ্কা আর দুটো তেজপাতা আর সামান্য জিরে দিয়ে নিচ্ছি। আমি বসিয়ে দিয়েছি, এবার ফোড়নটা একটু ভাজা হোক। দেখুন, নুনটা দিয়ে নিচ্ছি এবার। এই দেখুন, ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এতে ঢেলে দিচ্ছি। এই দেখুন, ফোড়নটা দিয়ে একটু নেড়ে নিলাম। এইবার আমি এতে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো। এই দেখুন, একটু গরম মশলা দিয়ে নিলাম। এইরকম রাখতে হবে, কারণ সবাই এরকম পাতলা পাতলাই খেতে ভালোবাসে, এটা বসে যাবে পরে। আর এই দেখুন, একটুখানি ঘি দিয়ে নিচ্ছি। এই যে ঘিটা দিয়ে নিচ্ছি। এই দেখুন, চাপা দিয়ে মিনিট 2 ফুটবে, তারপর নামিয়ে দেবো। বন্ধুরা, এরকম বর্ষা বাদলে পাতলা পাতলা খিচুড়ি আর ডিম ভাজা। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।